আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চান কিভাবে যে কোনো ছবির Backround রিমোব করব। তো প্রথমে আপনারা প্লে স্টোরে থেকে ডাউনলোড করবেন Remove bg, Remove bg এই সফটওয়্যার। আমার আগে থেকে ডাউনলোড করা, তো এখন ওপেন করব। দেখতে পারছেন। তো এখান থেকে আপলোড ইমেজে ক্লিক করব, তারপর গ্যালারি, যেই ছবিটির Backround রিমোব করবেন সেই ছবিটি সিলেক্ট করবেন। দেখতে পারছেন Backround রিমোব হয়েছে। তারপর নিচে বাম পাশে ডাউনলোড অপশন আছে, এখানে ক্লিক করবেন। তারপর উপরে দেখতে পাচ্ছেন প্রিভিউ ফ্রি, এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন গ্যালারিতে চলে এসেছে। সো আমরা এখন গ্যালারিতে গিয়ে একটু চেক করি। দেখতে পাচ্ছেন আমার এই ছবিটি আমি দিয়েছিলাম, তো এই ছবিটির Backround রিমোব হয়ে গেছে। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে যে কোনো ছবির Backround রিমোব করবেন।